গতকাল নীলফামারী উত্তাল মাঠে নেমেছে জমিয়ত ভক্তরা। নেতৃবৃন্দ তুলে ধরেছেন দলের পরিচয় ও তাদের দাবি। গতকাল নীলফামারীর উত্তাল মাঠে জড়ো হয়েছিলেন হাজারো জমিয়ত প্রেমী মানুষ। বক্তারা বলেন, জমিয়ত শুধু একটি রাজনৈতিক সংগঠন নয়, এটি একটি আদর্শিক আন্দোলন। আমরা গত 100 বছরে ইসলামের ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে আসছি।
জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ 100 বছরের বেশি বয়সী একটি সংগঠন, যারা যুগে যুগে বাংলাদেশ এবং গোটা ভারতবর্ষের স্বাধীনতার ব্যাপারে সংগ্রামী চেতনা লালন করে এসেছে। এদেশ আমাদের, এদেশ আমাদের রক্তে কেনা বাংলাদেশ। এদেশ আমরা কারো প্রভুত্বের জন্য আমরা ছেড়ে দেব না।
জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ শত বছরের ঊর্ধ্বে এই দল ন্যায় নীতি নৈতিকতার উপরে কথা বলে, দেশ মানবতার পক্ষে কথা বলে। ইতিহাস আমাদের সাক্ষী, ব্রিটিশ খেদাও আন্দোলনে জমিয়ত সবচেয়ে বড় রক্তপাত হয়েছে। আজও দেখা যাচ্ছে বাংলাদেশ 56,000 বর্গ মাইলে, এই 56,000 বর্গ মাইলকে একটি দল একটি মত আজ জাতিসংঘের নামে আমাদের বাংলাদেশকে নিয়ে আস্থা নিতে চায়। এই বাংলাদেশে আপনার বিভিন্ন ধরনের ওয়ান ইসলামিক কার্যকরগুলো বাংলাদেশের বাস্তবায়ন করতে চায়, যেখানে বাংলাদেশের আপামর জনতা 90% মুসলমান বসবাস করে। এই দেশের মানুষ মুসলমান, পশ্চিমাদের কালচার এগুলো বাস্তবায়ন করে না। কথা বলেন ঠিক কিনা?
তারা আরও বলেন, বাংলাদেশে যদি মানবাধিকার অফিস নামে সমকামিতা, বেহায়াপনা ও অশ্লীলতার অফিস তৈরি করা হয়, প্রয়োজনে আমরা আবার মাঠে নামব। জনগণের অধিকার আদায়ে আমরা পিছু হটব না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্বাধীন দেশের নাগরিক। এই স্বাধীন দেশের মধ্যে আমাদের এই শান্ত দেশকে যদি জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করার দ্বারা এই শান্ত দেশটাকে শান্ত করার কোনো পায়তারা করা হয়, মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব ও মহাসচিব আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেবের নেতৃত্বে যদি রাজপথে আমাদেরকে নামতে বলা হয়, প্রয়োজনে আমরা কাফনের কাফন বেঁধে রাজপথে নামতে প্রস্তুত আছি। আমরা রেডি থাকি। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যখনই দিক নির্দেশনা দিয়ে যখনই তারা রাজপথে থাকবেন, আমরা ইনশাল্লাহ শত কাজকে উপেক্ষা করে রাজপথে দেশের স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।